আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। আমাদের জয়তমা রূপময়ী পরিবার খুব ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাক। আমাদের লক্ষ্যটা মানুষকে ভালো রাখা, আমাদের লক্ষ্যটা মানুষের পাশে থাকা, আমাদের লক্ষ্যটা মানুষের চোখের জল মোছানো, মুখে হাসি ফোটানো। আমরা একটা কথাই বারবার বলি, আমাদের লক্ষ্য পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। ঠিক তাই মানুষ যাতে প্রকল্প পায়, মানুষ যাতে পরিষেবা পায়, মানুষকে যাতে পকেট হাতড়াতে না হয়, মানুষকে যাতে কোনো রকম ভাবে হয়রানির শিকার না হতে হয়, সেটা নিয়েই কিন্তু একটা আমাদের চিন্তা ভাবনা। যাই হোক, মূল ঘোষণা করার আগে আগে বলবো, আগামী 14ই ফেব্রুয়ারি আমি আসছি ত্রিপুরায়। আগামী 14ই ডিসেম্বর, আগামী 14ই ডিসেম্বর আমি আসছি, ফেব্রুয়ারি নয়, ডিসেম্বর। আগামী 14ই ডিসেম্বর আমি আসছি বৈশাখী দের নেতৃত্বে আমি আসছি ত্রিপুরায়। তবে প্রকল্পের বন্যা হবে বিনামূল্যে, একটা টাকাও লাগছে না ত্রিপুরার মানুষের জন্য। মহা মহা প্রকল্প ত্রিপুরার মানুষের জন্য যাচ্ছে, শনির সাড়ে সাতি প্রকল্প। আজকে যে প্রকল্পের ঘোষণা করব, মেষ রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই পাঁচ রাশির শনির বর্তমান প্রভাবাধীন। তার মধ্যে তিন রাশির সাড়ে সাতি, দুই রাশির ঢাইয়া, মেষ, কুম্ভ, মিনের সাড়ে সাতি, সিংহ এবং ধনুর ঢাইয়া চলছে। আর তাদের জন্য নিয়ে আসছে শনির সাড়ে সাতি মহাপ্রকল্প। হ্যাঁ, শনির সাড়ে সাতি মহাপ্রকল্পে থাকছে শনির সাড়ে সাতি শান্তি কবচ, 1 লক্ষ জপ সিদ্ধ, সাড়ে সাতি রক্ষা যন্ত্র, সাড়ে সাতি রক্ষা লকেট, তার সঙ্গে থাকছে ঘোড়ার, তার সঙ্গে থাকছে নৌকার পেরেকের আংটি, তার সঙ্গে থাকছে নৌকার পেরেকের আংটি। এই চারটি কম্বাইন প্রতিকার, 1 লক্ষ জপ সিদ্ধ, সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, তোমরা ভাবছো যারা আগরপাড়ায় থাকে, যারা শিলচর থাকে, যে যেখানে সারা পৃথিবী রয়েছে, আসামে রয়েছে যারা, যারা দূর দূরান্ত থেকে, আসাম ত্রিপুরা খুব কাছাকাছি আমি জানি, তাই যারা আসবো ভাবছে তাদের বলবো বৈশাখীর কাছে নাম লেখাতে হবে। হ্যাঁ, দিব্য দরবারের প্রকল্পের জন্য কোনো টাকা কোনো পয়সা লাগে না, তবে প্রকল্প তারাই পাবে যারা কিনা অ্যাডমিনকে দিব্য দরবার আয়োজনে সহযোগিতা করছে। আরো একটি আনন্দের সংবাদ আমরা দেব, আরো একটি আনন্দের সংবাদ, আমার কোচবিহার আমার খুব প্রাণের জায়গা, আমার শিলিগুড়ি আমার খুব প্রাণের জায়গা, আমার মনোনীত অ্যাডমিন, খুব ভালো অ্যাডমিন, খুব সৎ অ্যাডমিন আসছে এই জায়গায়, একদম আমার নির্ধারিত আমার মনোনীত অ্যাডমিন শিলিগুড়ি এবং কোচবিহারে আগামী 3-4 দিনের মধ্যে আমি তাদের নাম ঘোষণা করে দেবো, কারণ তারা আগামী দিন কিংবা তার পরের দিন, তাই তো তারা ট্রেনে উঠছে, তারা আসছে কলকাতায় আমার সঙ্গে মিটিং করতে, আমি তার সঙ্গে কথা বলবো। যৌথ যৌথ অ্যাডমিন থাকবে সব জায়গায়, দুজন দুজন করে, এবং সৎ ভালো অ্যাডমিন এবং আমার দ্বারা নির্বাচিত অ্যাডমিন, তারা খুব ভালো কাজ করবে। পিঙ্কি চক্রবর্তী কোচবিহার এবং শিলিগুড়ি কোনো জায়গারই অ্যাডমিন বর্তমানে নেই।
পুরো নর্থ বেঙ্গল,
পিঙ্কি চক্রবর্তী শিলিগুড়া বা কোচবিহার, পুরো নর্থ বেঙ্গল কোনো জায়গারই কিন্তু অ্যাডমিন আর নেই।
পুরো নর্থ বেঙ্গলেরই।
এটা প্রত্যেককে জানার স্বার্থে জানাবো। খুব আনন্দের সংবাদ যে আমি ভীষণ ভালো একজন অ্যাডমিন দিচ্ছি প্রত্যেককে, যেটা অনেক অনেক কাজ হবে। এবং আরো আরো আনন্দের সংবাদ, আমাদের 1 ডিসেম্বর আমার দরবার বসার কথা ছিল। শিলিগুড়ির প্রত্যেকটা মানুষ চাইছে 1 ডিসেম্বরেই দরবার বসুক, তথাপি ডেটটা একটু এদিক ওদিক হতে পারে। আমি আসছি ডিসেম্বরে, আমি আসছি ডিসেম্বরে শিলিগুড়ির মানুষকে কোল দিতে, আমি আসবো মার্চ মাসে কোচবিহারের মানুষকে কোল দিতে, আমি আসছি। তবে এই যে ডিপার্টমেন্টটা আমাদের এবারে যে দিব্য দরবার, সেই দিব্য দরবার কিন্তু অ্যাডমিনের নেতৃত্বে হচ্ছে না। এবারে যে দিব্য দরবার, তার জন্য দিব্য দরবার কার্যনির্বাহী কমিটি আশ্রম দ্বারা মনোনীত। সেই কমিটিতে মোটামুটি 14 জন মতন আছে। সেই 14 জনের মধ্যে আমি প্রমুখ কয়েকজনের নাম বলে দিচ্ছি। সেখানে আছে এই দিব্য দরবার নির্বাহীতে পাপিয়া ঘোষ আছে, দানবীর পাপিয়া রয়েছে, মহারাজজি রয়েছেন আশ্রমের কর্তৃপক্ষ তরফ থেকে। এছাড়া আমার কাছে যে নামগুলো দেয়া হয়েছে, মৃণাল আছে সেখানে, চক্রবর্তী, মৃণাল চক্রবর্তী আছে এই কার্যনির্বাহী কমিটিতে।
মৃণাল চক্রবর্তী, সংহিতা নাগ।
সংহিতা নাগ, সংহিতা আমার একদম খুব কোলের মেয়ে। সংহিতা অনেকদিন শিলিগুড়ির সঙ্গে কাজ করেছে। আমি খুব গর্ববোধ করছি, খুব আনন্দবোধ করছি যে যে সমস্ত ভাবে প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে গেছে দিব্য দরবারকে আয়োজন করতে। এবারে দিব্য দরবার অ্যাডমিনের নেতৃত্বে নয়, এবারে দিব্য দরবার কার্যনির্বাহী কমিটিতে আমরা আগামী দিন কোথায় কোথায় নাম রেজিস্ট্রেশন করতে পারবে, অবশ্যই সংহিতার কাছে নাম লেখাতে পারবে। সংহিতার এই সমস্ত নাম্বার আমি দানবীর পাপিয়াকে বলবো প্রত্যেকটাই সব জায়গায় দিয়ে দিতে। আমাদের মৃণাল চক্রবর্তী আছে, তার কাছেও নাম লেখানো যাবে, সেগুলো আমি পাপিয়ার থেকে ডিটেলস নিয়ে দিয়ে দেবো। অবশ্যই করে আশ্রম কর্তৃপক্ষের কাছে নাম লেখানো যাবে। এবং ডিসেম্বরে আমি আসছি শিলিগুড়ির মানুষের, কারণ শিলিগুড়ির মানুষ প্রকল্প নয়, মহাপ্রকল্প পাবে এবার ডিসেম্বরে। আমি শিলিগুড়ির মানুষের সঙ্গে ওখানে 3 থেকে 4 দিন দরবার বসবে, একদিন তো দিব্য দরবার হবে, তারপরের দিন ওয়ান ডে হবে, তারপরের দিন আমি শিলিগুড়ির যে যে জায়গায় যাব সেখানে সেখানে প্রত্যেকটা জায়গায় আমার দর্শন করা যাবে এবং প্রকল্পের মেলা বসছে এই দিব্য দরবারে। এই দিব্য দরবারকে কেন্দ্র করে আগামী ডিসেম্বরে বসবে। আমাদের ডেটটা সম্ভবত আমরা 1 ডিসেম্বরে রাখার খুব চেষ্টা করছি। আমরা আমাদের যারা আছি কার্যনির্বাহী কমিটিতে, দিব্য দরবার নির্বাহী কমিটি, এর মধ্যে আমাদের কয়েকজন অ্যাডমিন, আরো কয়েকজন অ্যাডমিন ইতিমধ্যে জানিয়েছে আমাকে, জানিয়েছে আমাদের কলকাতার কয়েকজন অ্যাডমিন থাকবে।
যোগদান করবে।
আমি কলকাতার অ্যাডমিনের মধ্যে যাদের যাদের নাম এখানে রাখবো বলে মনে করছি, তাদের মধ্যে আমাদের নীলাব্জ আছে, তাদের মধ্যে আমাদের ভাস্কর আছে, তাদের মধ্যে আমাদের ভাস্কর এবং নীলাব্জ থাকে এবং মনোরঞ্জন দাসও রয়েছে, আর পীযূষ সরকার আছে মালদার।
ভাস্কর দাস আছে, মনোরঞ্জন দাস আছে, পীযূষ সরকার আছে।
কারণ মালদার মানুষ শিলিগুড়িতে এলে প্রকল্প নয়, দুটো করে প্রকল্প পাবে। কলকাতারও বেশ কিছু অ্যাডমিনকে আমি এখানে নিয়োগ করব যারা দিব্য দরবার কার্যনির্বাহী কমিটিতে থাকবে। দিব্য দরবার নয়, মহা দিব্য দরবার বসছে এবার শিলিগুড়িতে। আমি আসছি শিলিগুড়িতে এবং প্রত্যেকটা মানুষকে কোল দিতে। হ্যাঁ, ডিসেম্বর মানেই কিন্তু গুরুমা আসা।
কোনো রকম চাঁদা কিছু যেন না দেয়।
এবং প্রত্যেকটা মানুষকে আমি জানিয়ে দেবো যে আমি নতুন অ্যাডমিনের নাম 4-5 দিনের মধ্যেই জানিয়ে দিচ্ছি। যৌথ যৌথ করে দু জায়গায় অ্যাডমিন থাকবে। আর ইতিমধ্যে আমি বলবো মালদা থেকে যারা আসবে দিব্য দরবারে, প্রত্যেকটা জায়গা থেকেই মানুষ উৎসুক হয়ে আছে এই দিব্য দরবার, খাস দিব্য দরবার হবে। প্রত্যেকে আসুক, প্রত্যেকে প্রকল্প পাক, প্রত্যেকে পরিষেবা পাক। আর যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আছে ইতিমধ্যে মহারাজজি সেগুলো দেখছে। যাদের যা প্রকল্প বা দৈব ওষুধের প্রয়োজন, আমি বারবার করে বলবো আশ্রম কর্তৃপক্ষের সঙ্গে এটা আমরা ব্যাপক আকারে প্রচার করে দেবো। জায়গায় জায়গায় সারা শিলিগুড়িতেও নোটিশ পড়ে যাবে। শিলিগুড়ির যারা আছে সব জায়গা ফ্লেক্স প্রিন্টিং করে দিয়ে দেওয়া হচ্ছে। আগামী 3 দিনের মধ্যে থেকেই পড়ে যাচ্ছে যে কোথায় কোথায় তারা ওষুধের জন্য নাম লেখাবে, কোথায় কোথায় তারা সবকিছু পেয়ে যাবে।
কার্যালয়, কোন কার্যালয় থেকে পাবে বলে দেওয়া হবে।
এবং নতুন কার্যালয় কিন্তু আমি গিয়ে ওপেন করছি। আমি আসছি নতুন কার্যালয় ওপেন করতে ডিসেম্বরে। হ্যাঁ, আমি আসবো, সেই কার্যালয় ওপেন করব এবং সেখানেই মানুষ পরিষেবা, প্রকল্প সবকিছু পাবে। কোচবিহারেরও কোনো চিন্তা নেই, কোচবিহারেও আমি যাচ্ছি মার্চ মাসে। কোচবিহারে আমি আসবো, কোচবিহারের কার্যালয়ও আমি নির্মাণ করব, কোচবিহারের কার্যালয় আমি ওপেন করব এবং প্রত্যেকটা মানুষ প্রকল্প পাবে, প্রত্যেকটা মানুষ পরিষেবা পাবে। আরো একটি আনন্দের সংবাদ, আজকে আনন্দের সংবাদ ঝুলে ভর্তি। আমাদের আগামী ডিসেম্বরে 28 তারিখ, তো
28 ডিসেম্বর।
28 তারিখ।
28 তারিখ আমাদের নীলাব্জ গুপ্তর নেতৃত্বে সাউথ কলকাতায় বসছে দিব্য দরবার। হ্যাঁ, নীলাব্জ গুপ্তের নেতৃত্বে সাউথ কলকাতায় বসছে আবারও দিব্য দরবার। প্রত্যেক বছরের মতন এইবারই ডিসেম্বরে তিনটে দিব্য দরবার। 1 নম্বর শিলিগুড়ি, 2 নম্বর ত্রিপুরা, 3 নম্বর কিন্তু আবারও কলকাতা, দক্ষিণ কলকাতায় বসছে দিব্য দরবার।
2রা নভেম্বর আমি জানিয়ে দিলাম, 2রা নভেম্বর ভাগ্য উত্থানের দিন। ঠিক তাই 2রা নভেম্বর এই 4 মাস ভগবান ক্ষীরোদ সাগরে শয়নে ছিলেন। ভগবান বিষ্ণুর এবার উত্থান একাদশী 2রা নভেম্বর। আমি বলবো এই একাদশী পালনে জীবনের উত্থান নয়, ভাগ্যের উত্থান ঘটে। একাদশী পালন কি শুধু বিধবাদের? একাদশী পালন কি শুধু বিধবা মায়েরা করবে? একাদশী পালন কি আর কেউ করতে পারে না? না, এমনটি কোনো শাস্ত্রে লেখা নেই, এমনটি কোনো শাস্ত্রে লেখা নেই। আমি বারবার করে বলবো, প্রত্যেকটা শাস্ত্রই বারবার কিন্তু সহমত হচ্ছে এই জায়গাটায়, একাদশী প্রত্যেকে করতে পারবে। এবং একাদশী কিন্তু আমি জানাবো অবশ্যই করে, একাদশী কিন্তু করলে শনি গ্রহ শান্ত হয়, শনির সাড়ে সাতের প্রভাবাধীন, ঢাইয়ার প্রভাবাধীন, রাহুর প্রভাবে যারা রয়েছে, আমি পঞ্চশস্য বর্জিত আহার, পঞ্চশস্য বর্জিত আহার একাদশীর জন্য আমি বারবার করে বলবো, একাদশীটা ভীষণ ভালোভাবে পালন করতে হবে। একাদশী ভীষণ ভালোভাবে পালন হলে দারুণ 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 কিন্তু ভালো একটা ফল মানুষ পাবে, প্রত্যেকটা মানুষ ভালো ফল পাবে। একাদশীর দিন অবশ্যই অন্ন ছাড়া পঞ্চশস্য ত্যাগ করে আহার করতে হবে। একাদশীর দিন বিষ্ণু সহস্র নাম পাঠ করতে হবে। একাদশীর দিন কলা গাছের মূল ছেলেরা ডান হাতে মেয়েরা বাম হাতে পড়বে। একাদশীর দিন দরিদ্র নারায়ণের ভোজন করাও, একাদশীর দিন ব্রাহ্মণকে ভোজন করাও, একাদশীর দিন বৃদ্ধাশ্রমে চলে যাও, একাদশীর দিন অনাথ আশ্রমে চলে যাও, একাদশীর দিন মানুষের জন্য কিছু করো, মানুষ যাতে পরিষেবা পায়, মানুষের জন্য যদি কিছু করতে পারো, একাদশী কিন্তু নতুন ভাবে তোমার জীবনকে জাগরণ করবে। বিশেষ করে 4 মাস শয়নের পর ভগবান, আমার গুরু মহারাজ বলতেন, শয়নে উত্থানে পাশমোড়া, তার মধ্যে ভীমচোড়া, পাগলার 14 পাগলির 8, এই নিয়ে কালকার। শয়নে উত্থানে পাশমোড়া মানে শয়ন একাদশী, উত্থান একাদশী, পার্শ্ব একাদশী, ভগবান পাশ ফিরেছেন। এবার ভগবানের উত্থান, অর্থাৎ ভগবান নিজে জাগছেন। এই উত্থান একাদশী মানেই কিন্তু ভাগ্যের উত্থান। প্রত্যেকে পালন করবে উত্থান একাদশী। অনেক অনেক দুস্থদের ভোজন করাও, অনেক সৎকর্ম করাও, এদিন শিবের অভিষেক করো, এদিন ভগবান বিষ্ণুর অভিষেক করো, তোমার ভাগ্যের মোড় ঘুরতে বাধ্য। উত্থান একাদশী তোমার ভাগ্যের উত্থান আনবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 1645, 1645। इसको यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है, अगला दिन का जिसका कोई खास दिन है, वो जरूर मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना फोटो, नाम, गोत्र डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी। अगला दिन का लिए CEGKLNPR safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह 7:33 से 9:09 तक, फिर 5:12 से शाम को 6:48 तक। अगला दिन का जो नेगेटिव टाइम वो दोपहर 12 से 1:30 तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I am open to receiving money, I am open to receiving money. अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मीन राशि, कुंभ राशि सेफ जोन में है। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরুমা ছাড়া। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলে, হ্যাঁ একটিবার, হেলায় বলুক, শ্রদ্ধায় বলুক, অবজ্ঞায় বলুক, ভক্তিতে বলুক, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করি। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি থাকতে কোনো চিন্তা নেই, আমি তো আছি। জয় মা।